Hello and assalamu alaikum everyone. This is Noshin Tasneem from UniqueHoorFashion and welcome to another brand new live session. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা যারা লাইভে নোটিফিকেশনটা পেয়ে গেছেন একটু ঝটপট লাইভটা জয়েন করে ফেলতে হবে এন্ড আপনার টাইমলাইনে বা যে কোনো গার্লস গ্রুপে লাইভটা একটু শেয়ার করে দিবেন যেন আরো কিছু আপুরা আমাদের আজকের কালেকশনটা এনজয় করতে পারে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা লন কটনের থ্রি পিস পরে আছি। যেহেতু ঈদ সামনে চলেই আসলো যেহেতু ঈদ সামনে চলেই আসলো এখন কিন্তু এই কমফোর্টেবল আউটফিট গুলো হচ্ছে আপনাদের জন্য বেস্ট হবে, কারণ এবারে ঈদেও I think ভালো গরম থাকবে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো পরে খুবই স্বাচ্ছন্দ্যে আপনাদের ওকেশনটা সেলিব্রেট করতে পারবেন। সো চলুন আজকের লাইভটা আমরা স্টার্ট করে দিই আর বেশি দেরি না করে। এবং আমরা কিন্তু অল ওভার বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে চার্জটা হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করছেন শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি ফুল পেমেন্ট হবে ক্যাশ অন ডেলিভারি। সো যারা যারা জয়েন করছেন thank you so much for joining the live. একটু ঝটপট করে লাইভটা শেয়ার করে দিতে হবে ইদার আপনার টাইম লাইনে অথবা যে কোনো গার্লস গ্রুপে, যেন আরো অনেক আপুরা আমাদের আজকের সুন্দর কালেকশনটা এনজয় করতে পারে। সো চলুন আমরা ফার্স্ট ড্রেসটা আজকে দেখে ফেলি, যেটা হচ্ছে বিউটিফুল একটা অ্যাশ কালারের মধ্যে, মানে ডার্ক একটা ব্ল্যাক, মানে একটা ব্ল্যাক আর অ্যাশের মাঝামাঝি একটা colour. And this is the front portion. সামনে থেকে খুব সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। This is the upper portion. গলার ডিজাইনটা এই ধরনের হবে। এখানে আপনারা চাইলে কিন্তু ফেক বাটনস বা হচ্ছে পার্লস অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে ড্রেসটা আরো গর্জিয়াস হয়ে যাবে। এন্ড আমাদের ফুল বডিতে থাকছে এই ধরনের একটা ডিজাইন, বিউটিফুল একটা অ্যাটায়ার। এবং এটার যে মানে ম্যাটেরিয়ালটা এত বেশি সফট, মানে খুবই আরাম। আর এটা হচ্ছে আমাদের দামানের অংশের ডিজাইন, সুন্দর করে এখানে মাল্টি কালারের ওয়ার্ক করে দেওয়া আছে, which looks really nice. And এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনের ভিউটা। তো এটার কিন্তু বডি আপ টু আপনারা এইটি পর্যন্ত দিতে পারছেন, হ্যাঁ আশি লম আশি বডি দিতে পারছেন। এটা হচ্ছে আমাদের পেছনের অংশের ডিজাইন, এক্স্যাক্টলি সেম ফ্রন্ট পোর্শনের সাথে ম্যাচ করে পেছনের অংশটা কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এটার সাথে আমরা স্লিভস যেটা পাবো, স্লিভসটা হচ্ছে এরকম ফুল স্লিভ আপনারা বানাতে পারছেন। And this is the pattern.
সো স্লিভসটাও কিন্তু ব্যাক পোর্শনের সাথে ম্যাচ রেখে বানানো হয়েছে। হ্যাঁ, ব্ল্যাক আর হোয়াইট এর সুন্দর একটা কম্বিনেশন, নিচেটা হচ্ছে কালারফুল একটা ডিজাইন। সো এটা হচ্ছে স্লিভস এর অংশের ডিজাইনটা। আমরা ফুল সেটটা দেখবো। যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে ইউনিক ফুড ফ্যাশনে। এটার সাথে দুপাট্টা আমরা পাচ্ছি সফট একটা লন কটনের দুপাট্টা, প্যান্ট পিসটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। So this is the full set. প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা মাত্র। যার যার ভালো লাগছে অবশ্যই ঝটপট স্ক্রিনশটটা নিয়ে নেন আর ইনবক্স করে ফেলেন আমাদের পেজে আপনার নেম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার সহ। সুন্দর একটা আউটফিট, প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। ওকে, সেটা হচ্ছে আমাদের আউটফিটটা। যার যার ভালো লাগছে এখনই স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা প্লেস করে দিবেন। ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম লন কটনের মধ্যে আছে এন্ড এটা হচ্ছে থ্রি পিস আপনারা পাচ্ছেন। দুপাট্টাটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, মিডল পোর্শনের ডিফারেন্ট একটা ডিজাইন, দুই পাশে হচ্ছে কামিজের যে প্যাটার্নটা সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড এটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা একটা ওড়না। যারা বড় ওড়না ড্রেসেস প্রেফার করেন বা হচ্ছে নামাজি ওড়না প্রেফার করেন, এই ড্রেসটা কিন্তু আপনাদের জন্য পারফেক্ট হবে। নেক্সট আমরা দেখে ফেলবো আরেকটা ডিফারেন্ট আউটফিট। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে আছে। এইটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন কি বিউটিফুল একটা ডিজাইন। আমাদের নেক পোর্শনের সামনে থেকে এখানে ব্লু, অরেঞ্জ আর ইয়েলো কম্বিনেশন একটা প্যাটার্ন করা আছে। ফুল বডিতে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে এরকম ফ্লোরাল একটা design. Okay, this is the body and হচ্ছে আমাদের নেক পোর্শনে এই কাজটা, দামানের দিকটায় দেখেন চওড়া করে একটা কাজ দেওয়া আছে। এটা আমি একটু ক্লোজ করে দেখাই। এটা হচ্ছে আমাদের দামানের অংশের ডিজাইনটা, খুবই খুবই সুন্দর একটা প্যাটার্ন। এটা হচ্ছে আমাদের দামানের অংশের design. This is the front portion and এইটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনের ডিজাইন। ব্যাক পোর্শনটা হচ্ছে সেম ফ্রন্ট পোর্শনের মতো, জাস্ট গলার কাজটা থাকবে না। এটা হচ্ছে ডিজাইন এবং এটার সাথে স্লিভস আমরা পাচ্ছি হচ্ছে ফুল স্লিভ। ওকে, এইটা হবে আমাদের প্যাটার্নটা। উপর থেকে হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে ফ্লাওয়ারের ডিজাইন, নিচে থেকে চওড়া করে আমরা এই বর্ডারটা পাবো। ওকে, সো এইটা হচ্ছে আমাদের স্লিভস এর বর্ডারটা। This is the back portion. এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। লেন্থ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স পর্যন্ত থাকবে আমাদের। এটার বডি হচ্ছে এইটি পর্যন্ত হবে। ম্যাটেরিয়ালটা হচ্ছে সফট একটা লন কটন এন্ড আমাদের প্যান্ট পিস হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে। So this is the full set. এটার প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা মাত্র, মানে এক হাজার টাকার কমেও হচ্ছে আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের পেজে, which is an amazing deal. So অবশ্যই ঝটপট অর্ডার করতে হবে যার যেটা ভালো লাগছে।
প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম লন কটনের একটা আউটফিট। পুরো থ্রি পিস পাচ্ছেন, ডিজিটালি প্রিন্টেড, এন্ড দুপাট্টাগুলো কিন্তু অনেক সফট অ্যান্ড লাইট ওয়েট, খুবই হালকা একটা ওড়না, সেটা গরমকালেও পরে অনেক বেশি আরাম হবে। এন্ড এটা হচ্ছে আমাদের ওড়নার অংশের বর্ডারটা, পুরাটা ওড়নার মধ্যে আমাদের ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক চওড়া এবং লম্বা একটা ওড়না। প্রাইসটা নয়শো নিরানব্বই টাকা। এখন আমরা দেখে ফেলবো হচ্ছে ডিফারেন্ট আরেকটা আউটফিট। এটা হচ্ছে একটু ডার্ক ভায়োলেট কালারের মধ্যে আছে, অনেক ডার্ক একটা জাম কালারও বলা যায়। And this is the dress. এইটাও কিন্তু খুব সুন্দর, একদম ঘন করে কাজ করে দেওয়া, ছোট ছোট ফ্লাওয়ার্স এর design. This is the neck portion, black, yellow R lemon কালারের মধ্যে হচ্ছে আমাদের নেক পোর্শনটা থাকছে। আর পুরা বডিতে হচ্ছে আমরা ভায়োলেটের সাথে হচ্ছে বেজ কালার বা গোল্ডেন কালারের হচ্ছে ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। ওকে, এরকম লতা লতা ছোট ছোট ফ্লাওয়ার্স এর ডিজাইন আমাদের ফুল বডিতে আসবে। এন্ড আমাদের দামানের পোর্শনটা হচ্ছে এরকম মাল্টি কালারের একটা চাইনিজ বা জাপানিজ টাইপের একটা, মানে জাপানিজ বাড়িগুলো যেরকম হয় না সেই ধরনের একটা প্যাটার্নে করা আছে। ওকে, সো এটা হচ্ছে আমাদের দামানের অংশের ডিজাইনটা। দামানে আরো একটা বর্ডার থাকবে, এরকম কালারফুল কালারফুল স্ট্রাইপস থাকছে। So this is the front portion. এটার সাথে আমরা ব্যাকে যে কাজটা পাচ্ছি সেটা হচ্ছে এই ধরনের এক্স্যাক্টলি সেম ফ্রন্ট পোর্শনের সাথে ম্যাচ করেই দেওয়া। জাস্ট হচ্ছে ওপরের যে গলার কাজটা সেটা আপনারা ফ্রন্ট পোর্শনে পাচ্ছেন। এন্ড এটা হচ্ছে দামানের পোর্শন, এক্স্যাক্টলি সেম ফ্রন্ট পোর্শনের সাথেই ম্যাচ করা। And this is the sleeve. স্লিভসটা একদম ফুল হাতা আপনারা বানাতে পারছেন, সেম ফ্রন্ট পোর্শনের ডিজাইনটাই থাকছে এবং নিচে থেকে থাকছে একটা বর্ডার। সো এই পার্টটা হচ্ছে আপনারা স্লিভস এর নিচের দিকে পাচ্ছেন এবং একদম ফুল হাতার জামাই কিন্তু বানানো পসিবল। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শন। এটার সাথে দুপাট্টা আমরা পাচ্ছি, সফট একটা লন কটনের দুপাট্টা এবং প্যান্ট পিসটা হচ্ছে জাম colour. This is the full set. এটার প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। সুন্দর না ড্রেসটা? কিন্তু খুবই বিউটিফুল। এই ধরনের ড্রেস আপনারা যে কোনো এজের আপুদেরকে দিতে পারেন, অথবা হচ্ছে যে কোনো মানে স্কিন টোনের আপুদেরই কিন্তু এই ড্রেসটা খুবই মানাবে, মানে এই ধরনের কালার খুবই মানায়। সো এটার প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এটার সাথে আমরা দুপাট্টা যেটা পাচ্ছি এই ধরনের একটা বর্ডার থাকবে, সুন্দর মাঝখানের অংশটায় হচ্ছে পার্পলের সাথে পিঙ্কের একটা ডিজাইন আছে। এটা দেখতে খুব ভালো লাগছে। ওনাটার কিন্তু প্যাটার্নটাও সুন্দর, কালার কম্বিনেশনটাও সুন্দর, আর প্রাইসটা মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। নেক্সট আমরা দেখে ফেলবো হচ্ছে আরেকটা স্কাই ব্লু কালারের আউটফিট। এটাও সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন আছে, খুব সোবার এন্ড সফিস্টিকেটেড একটা colour. This is the front portion. Neck portion আমরা এরকম ব্রাউন এন্ড ব্ল্যাক এর কম্বিনেশনে ডিজাইনটা পাচ্ছি।
এন্ড দুই পাশে কিন্তু এরকম ফ্লোরাল একটা ডিজাইন আপনারা পাবেন। হ্যাঁ, ফ্লাওয়ার্স এর একটা সুন্দর প্যাটার্ন এবং দামানের অংশটাও খুবই বিউটিফুল। সো এইটা হচ্ছে আমাদের সামনের অংশের ডিজাইন। দামানটা একটু দেখাই, এইটা হচ্ছে দামানটা। ওকে, খুবই সুন্দর না? বিউটিফুল একটা design. And this is the front portion. এটার সাথে আমরা ব্যাক পোর্শন পাচ্ছি এই ধরনের। ব্যাকটা হচ্ছে একটু ডিফারেন্ট হবে, উপরের দিকে কালারফুল ফ্লাওয়ার্স থাকছে পিঙ্ক আর ব্ল্যাক এর মধ্যে। এইটা অনেক কিউট একটা আউটফিট দেখেন। This is the back portion. নিচে থেকে দামানটা হচ্ছে এক্স্যাক্টলি সেম, জাস্ট উপরের পোর্শন হচ্ছে ফ্লাওয়ার্স অ্যাড করা হয়েছে। এন্ড এটার যে স্লিভসটা, স্লিভসটা হচ্ছে ফুল স্লিভ এন্ড এইটা হবে আমাদের প্যাটার্নটা। ওকে, সুন্দর একটা জিগজ্যাগ প্যাটার্ন আছে। এখানে হচ্ছে আমরা ব্রাউনের একটা টোন পাচ্ছি যেটা খুবই ভালো লাগে। এবং এটার ফুল সেটটা আমরা দেখি, যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে ইউনিক হুর ফ্যাশনে। So this is the full set. এটার প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা মাত্র। যার যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। আপনার নাম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু মাস্ট দিতে হবে। এবং আমরা অল ওভার বাংলাদেশে ডেলিভারি করি, যে কোনো প্রান্ত থেকে দেখছেন না কেন ইজিলি আমাদের ড্রেসগুলো পারচেজ করতে পারছেন। এটার সাথে প্যান্ট পিস আছে লাইট একটা sky blue sky blue colour and বর্ডারটা হচ্ছে আমাদের এরকম ব্লু এর কয়েকটা টোনের ভেতর এন্ড ভেতরের অংশে থাকছে আমাদের ফ্লোরাল ডিজাইন। ওকে, প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা মাত্র। এরপরে আমরা দেখব হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের আউটফিট। এটা হচ্ছে ব্ল্যাক আর অ্যাশের ভেতরের একটা কালার, মানে ব্ল্যাক আর অ্যাশ দুটো দিয়ে যেহেতু কালারটা করা, একদম চারকোল ডার্ক ব্ল্যাক লাগছে না, মানে জেড ব্ল্যাক লাগছে না, বাট একটু অ্যাশি টাইপের একটা টোন আছে, হ্যাঁ, একটু গ্রে টাইপের। So this is the front portion. White colour দিয়ে সুন্দর একটা ডিজাইন আমাদের ফ্রন্ট পোর্শনে করা আছে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর। দেখেন বিউটিফুল একটা ডিজাইন। ফ্যানটা বন্ধ মনে হয়। এন্ড এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শন। এটার সাথে আমরা দামান পাচ্ছি হচ্ছে এরকম ফ্লাওয়ার্স এর লতা লতা একটা ডিজাইন। চাইলে কমাতে পারো সেটা হচ্ছে আমাদের দামানের অংশের ডিজাইনটা। So this is the front portion. এটা কালারটা খুব সুন্দর। এই ধরনের কালার I don't think এমন কোনো আপু নাই যার ভালো লাগবে না, খুবই পছন্দের কালার আমাদের সবার। এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটাও কিন্তু একটু হচ্ছে ঘন করে মানে কাজ করে দেওয়া, উপরের দিকে এরকম একটু গলার একটা ডিজাইন বানানো আছে বলা যায়, এটাও পেছনে দিলে খুব সুন্দর লাগবে। This is the back and এটার সাথে আমরা স্লিভস পাচ্ছি হচ্ছে ফুল স্লিভ। ওকে, এই যে এইটা হচ্ছে আমাদের স্লিভস এর অংশের ডিজাইনটা, ফুল স্লিভ বানাতে পারবেন। নিচের অংশটা হচ্ছে দামানের সাথে ম্যাচ করেই দেওয়া আছে। এন্ড এই ড্রেসটার ফুল সেটটা আমরা দেখে ফেলি।
So this is the dupatta, soft একটা লন কটনের দুপাট্টা। প্যান্ট হচ্ছে আমাদের black colour and this is the full set. প্রাইসটা হবে মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। যার যার ভালো লাগছে এখনই একটা স্ক্রিনশট নিয়ে নেন অ্যান্ড ইনবক্স করতে হবে আমাদের পেজে আপনার নেম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার সহ within two to three days এর ডেলিভারিটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো ঝটপট ঝটপট স্ক্রিনশটটা নেন। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর অ্যান্ড একদমই দ্রুত স্টক আউট হবে, I am sure. And এটা হচ্ছে আমাদের বর্ডার অংশের ডিজাইন, সুন্দর একটা পাড়, পুরাটা ওড়নার মধ্যে আমরা গোল্ডেন, ব্ল্যাক আর হোয়াইটের একটা সুন্দর ক্লাসি কম্বিনেশন পাচ্ছি। এই ফুল সেটটার প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এরপরে আমরা দেখবো হচ্ছে আরেকটা বিউটিফুল কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডার বা পার্পল, এন্ড এটা হচ্ছে আমাদের সামনের অংশের ডিজাইনটা। ওকে, বিউটিফুল বিউটিফুল একটা প্যাটার্ন। এটা হবে আমাদের সামনের অংশের লুক। সামনে থেকে এই প্যাটার্নটা আপনারা পেয়ে যাবেন। দুই সাইডে হচ্ছে পার্পল কালার ডিজাইন আমরা পাচ্ছি এন্ড এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনের ডিজাইন। এটার সাথে আমরা দামান যেটা পাচ্ছি সেটা হচ্ছে এরকম একটা pattern. This is the Daman, this is the Daman and এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। ব্যাকটা এন্ড ফ্রন্টটা হচ্ছে এক্স্যাক্টলি সেম। এই ড্রেসটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের মিডলের পোর্শনটা, দুই সাইডে পার্পল ডিজাইনটা থাকবে এন্ড দামানের বর্ডারটাও আপনারা পেয়ে যাবেন। আমি ওখান থেকে চিল্লাচ্ছি। এন্ড এটা হচ্ছে স্লিভস এর ডিজাইন, পার্পলের মধ্যে এখানে একটু ইয়েলোর টাচ আছে, যেটা দেখতে সুন্দর লাগে, একটু ফুটে ওঠে কালারটা। এটা হচ্ছে আমাদের স্লিভসটা, একদম ফুল স্লিভ হবে। এন্ড এটার আমরা ফুল সেটটা দেখে ফেলি। দুপাট্টাটা হচ্ছে সুন্দর একটা পার্পলের মধ্যে, প্যান্টটাও হচ্ছে পার্পলের মধ্যে দেওয়া হবে। এন্ড এইটা হচ্ছে আমাদের দুপাট্টাটা, সফট একটা লন কটনের দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে প্যান্ট থাকছে হচ্ছে আমাদের কটনের একটা দুপাট্টা, ফুল প্যান্ট। ফুল সেটটার প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা মাত্র। যার যার ভালো লাগবে অবশ্যই এখনই একটা স্ক্রিনশট নিতে হবে আর ইনবক্স করতে হবে আমাদের পেজে আপনার নেম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার সহ। প্রাইসটা নাইন নাইনটি নাইন টাকা অনলি। একটা প্রিমিয়াম লন কটনের থ্রি পিস পাচ্ছেন। এটার যে দুপাট্টাটা, এটা হচ্ছে সুন্দর একটা কালারফুল বর্ডার থাকছে। পুরো ওড়নার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে পার্পল কালারের ডিজাইন এন্ড ফুল সেটটা আপনারা পাচ্ছেন নয়শো নিরানব্বই টাকায়।
এরপরে আমরা যে কালেকশনটা দেখবো সেটার কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে লাইট একটা মিন্ট কালারের মধ্যে আছে, এটাও খুবই বিউটিফুল। দেখেন ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শন, নেক এরিয়াটা হচ্ছে আমাদের একটু অরেঞ্জ, ব্লু, পিঙ্ক এই ধরনের কালার কম্বিনেশন করা আছে, খুব সুন্দরভাবে মানে কালারটা মানিয়ে গেছে। আর পুরোটা নিচের অংশে হচ্ছে আমরা একটা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, একটা সুন্দর গার্ডেন গার্ডেনের মতো ভাইব আছে। আমি একটু ক্লোজ করে দেখাই। এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনের ডিজাইন এবং সাথে আমরা এই বর্ডারটা পেয়ে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে আমাদের ডিজাইনটা এবং এটার সাথে আমরা ব্যাক পোর্শন যেটা পাবো সেটা হচ্ছে এরকম। This is the back portion. এর সাথে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, আমি একটু আরেকবার দেখাই। এটা হচ্ছে এক্সট্রা প্যানেলটা যেটা আপনারা সামনে পেছনে বোথ সাইডে পাবেন। This is the back portion and এটার সাথে আমরা স্লিভস পাচ্ছি হচ্ছে ফুল স্লিভ। এই যে এইটা হবে আমাদের স্লিভস এর অংশের ডিজাইন, সুন্দর একটা প্যাটার্ন। এটা হচ্ছে স্লিভসটা, একদম ফুল স্লিভের জামা বানাতে পারছে। সো যারা যারা পর্দা করেন বা হচ্ছে ফুল স্লিভের জামা এমনিও পছন্দ করেন তারা কিন্তু একদম চোখ বন্ধ করে এই ড্রেসগুলো পারচেজ করতে পারছেন। এটার সাথে সফট কটনের একটা দুপাট্টা আমরা পাবো আর প্যান্ট থাকছে আমাদের mint green. This is the full set. প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা মাত্র। যার যার ভালো লাগছে এখনই ঝটপট করে স্ক্রিনশটটা নেন, কারণ ঈদ কিন্তু আর বেশি দেরি নাই, এখন থেকে হচ্ছে জামাটা বানিয়ে ফেললে ভালো হয়। আর এটা হচ্ছে আমাদের দুপাট্টার অংশের বর্ডার, আমাদের ফুল দুপাট্টায় থাকছে এই ধরনের লতা লতা একটা ডিজাইন। প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো যার যার পছন্দ হচ্ছে এখনই স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করতে হবে ইউনিক হুর ফ্যাশনে। নেক্সট আমরা দেখবো একটা অলিভ গ্রিন কালারের আউটফিট। এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, ফ্রন্ট পোর্শনটা হবে আমাদের এরকম গোল্ডেন ব্ল্যাক এন্ড হোয়াইটের একটা সুন্দর combination. This is the design. Full বডিতে আমরা এরকম ফ্লোরাল ডিজাইন পাচ্ছি এন্ড আমাদের দামানের অংশটা হবে এই ধরনের। ওকে, এইটা হচ্ছে আমাদের দামানের অংশের প্যাটার্ন। ওকে, এটার সাথে ব্যাক পোর্শন আমরা যেটা পাচ্ছি সেটা হবে এরকম একটা ডিজাইন। ব্যাকটাও খুব সুন্দর গর্জিয়াস করে দেওয়া আছে, এটাও গোল্ডেন আর ব্ল্যাক এন্ড ব্রাউন এর একটা কম্বিনেশন। আর এটার সাথে স্লিভস আমরা যেটা পাচ্ছি, স্লিভসটা হচ্ছে ফুল স্লিভ, বিউটিফুল একটা অলিভ গ্রিন বা এটা কি বটল গ্রিন, আচ্ছা বটল গ্রিনের মধ্যে আছে, সুন্দর করে ঘন করে কাজ করে দেওয়া এন্ড ফুল স্লিভের ড্রেস আপনারা বানাতে পারবেন। এটার ফুল সেটটা দেখি, যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন এন্ড ইনবক্স করতে হবে ইউনিক হুর ফ্যাশনে।
সো এটা হচ্ছে দুপাট্টা, সফট লন কটনের দুপাট্টা, প্যান্টটাও হচ্ছে bottle green and this is the full set. প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। যার যার ভালো লাগছে ঝটপট ঝটপট স্ক্রিনশটটা নেন। এটা হচ্ছে গ্রিন কালার বর্ডার আমরা পাচ্ছি, অল ওভার থাকছে গোল্ডেনের মিডল পোর্শনটা, আর দুই সাইডে হচ্ছে গ্রিন কালারের ডিজাইন। ড্রেসটা কিন্তু অনেক আরাম, অনেক সফট একটা ফ্যাব্রিক এবং প্রাইসটা মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। নেক্সট আমরা দেখবো হচ্ছে আরেকটা ডিফারেন্ট আউটফিট। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে মাল্টি কালার ওয়ার্ক করা and this is so beautiful. সামনের অংশটা হচ্ছে এই ধরনের একটা ডিজাইন, নেক পোর্শনটা, দুই সাইডে হচ্ছে আমরা ফ্লোরাল টাইপের একটা বিউটিফুল প্যাটার্ন পাচ্ছি এন্ড এটার সাথে দামানটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এরকম। ওকে, এটা হচ্ছে আমাদের দামানের অংশের ডিজাইন। সুন্দর না? কালারফুলের মধ্যে বিউটিফুল একটা প্যাটার্ন। এটার সাথে আমরা ব্যাক পোর্শনটা যেরকম পাচ্ছি সেটা হচ্ছে এই ধরনের। This is the back portion. এখানে হচ্ছে একটা ফ্লোরাল ডিজাইন একদম সাইড থেকে স্টার্ট হয়ে পুরা নিচের অংশে ছড়িয়ে যাচ্ছে। ড্রেসটা দেখতে খুবই ভালো লাগে এবং এটার সাথে আমরা স্লিভস যেটা পাবো ফুল স্লিভের একটা আউটফিট। ওকে, এটা হচ্ছে হাতের ডিজাইনটা, একদম ফুল স্লিভের ড্রেস বানাতে পারছেন। এই ড্রেসটার ফুল সেট আমরা দেখবো। যার যার ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আপনার নেম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার মাস্ট প্রোভাইড করবেন। This is the full set. প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। মেটেরিয়ালটা হচ্ছে সফট লন কটন, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এটার দুপাট্টাটা হচ্ছে আমাদের পিঙ্ক আর হোয়াইটের মধ্যে ইয়েলো কালার একটা বর্ডার থাকবে, মাঝখানের পোর্শনে থাকছে একদম সুন্দর চওড়া লতা করা একটা ডিজাইন। প্রাইসটা মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। নেক্সটে দেখবো আমরা একটা মিষ্টি গোলাপি কালার এবং এটা হচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট ড্রেস এন্ড এটা হচ্ছে আমাদের আউটফিটটা। দেখেন কি সুন্দর কিউট একটা কালার। নেক পোর্শনটা হবে আমাদের এই ধরনের একটা ডিজাইন, বিউটিফুলি ওয়ার্ক করা এন্ড আমাদের দুই পাশে থাকছে এই ধরনের একটা কাজ, অনেকটা হচ্ছে পাজলের মতো দেখতে, খুব ইউনিক একটা ডিজাইন। এন্ড নিচের অংশটা দামানটা কিন্তু অনেক বিউটিফুল, দেখেন কি সুন্দর করে হচ্ছে আমাদের একটা নকশা করে দেওয়া আছে। এটা হচ্ছে দামানের প্যাটার্ন। আমি একটু ফুল ভিউটা আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনের ডিজাইনটা, এটার সাথে ব্যাকে আমরা পেয়ে যাব এই ধরনের একটা প্যাটার্ন, একদম সুন্দর করে পিঙ্কের সাথে কম্বিনেশন করে এই ডিজাইনটা আমরা পাচ্ছি। এবং এটার যে দামানটা সেটা হবে আমাদের আলাদা করে কোনো ডিজাইন দেওয়া থাকছে না, হ্যাঁ। আর এটার স্লিভটা হচ্ছে সেম প্যাটার্নে একটু ছোট করে করা, ফুল স্লিভের একটা আউটফিট। একটু ক্লোজ করে দেখালে এখানে ফ্লাওয়ার্স এর ডিজাইন, নিচের দিকে আছে আমাদের এই নকশার ডিজাইনটা।
ওকে, সেটার ফুল সেটটা দেখে ফেলি। যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন এন্ড ইনবক্স করতে হবে আমাদের পেজে। সেটার কালার কন্ট্রাস্ট করা, অফ হোয়াইটের সাথে পিচের একটা কম্বিনেশন। প্রাইসটা মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। যার যার ভালো লাগছে এখনই একটা স্ক্রিনশট নেন এন্ড ইনবক্স করতে হবে আমাদের পেজে আপনার নেম, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার সহ। ড্রেসটা খুবই বিউটিফুল। এটার দুপাট্টাটা হচ্ছে আমাদের এরকম একটা বর্ডার এন্ড আমাদের ফুল ওড়নার মধ্যে রয়েছে গ্রিন আর পিচের একটা বা মভের একটা combination. Okay, this is the full set. এটার প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। And that's all for today. এটাই ছিল আমাদের আজকের কালেকশন। I hope কালেকশনটা অনেক অনেক ভালো লেগেছে। যে ড্রেসটা আমি পরে আছি স্কাই ব্লু এর মধ্যে, এটাও কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমার পরা ড্রেসটারও প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। আজকের মতো এ পর্যন্তই। দেখা হয়ে যাচ্ছে নতুন আরেকটা লাইভে আরো অনেক কালেকশন নিয়ে। ততদিনের জন্য অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি শপিং করতে হবে UniqueHoorFashion থেকে। আমরা কিন্তু অল ওভার বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর চার্জটা এইটি টাকা, ঢাকার বাইরে হবে ওয়ান ফিফটি টাকা। যারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করছেন শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স হবে, বাকি ফুল পেমেন্ট হবে ক্যাশ অন ডেলিভারি। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন লাইভে। আল্লাহ হাফেজ এন্ড হ্যাপি শপিং।